পড়ে আছে লাশের সারি, মাতমের আহাজারি, ওরে ও অত্যাচারী, জবাব চাই এবার। ভেঙে দে শিকল এবার, সময় আজ ঘুরে দাঁড়াবার, শোষণের ছাই ওড়াতে জাগ্রত হওয়া। চেয়ে দেখ হায়নারা ওই কান্না মায়ের চোখে,
চেয়ে দেখ হায়নারা ওই কান্না মায়ের চোখে, শত ব্যথা চেপে রেখে সান্ত্বনা বাবার বুকে।
আঁধারের চাদর ছিঁড়ে ওই আলোর দুয়ার।
তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, গড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে। তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, গড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে।
52-র আন্দোলনে, 71-এর পানে, তাবেদারি মুক্ত স্বাধীন রেখেছে যারা। ক্ষুধারি রাজ্য ঘরে অধিকার আদায় করে বিজয় ছিনিয়ে এনেছে যারা।
52-র আন্দোলনে, 71-এর পানে, তাবেদারি মুক্ত স্বাধীন রেখেছে যারা। ক্ষুধারি রাজ্য ঘরে অধিকার আদায় করে বিজয় ছিনিয়ে এনেছে যারা।
ওহে বীর ঘুমিও না, নিয়ে বুকে সান্ত্বনা, গর্জে ওঠে সুর ধরো চেতনা।
তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, গড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে। তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, গড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে।
জালেমের জুলুম হতে, আলেমের মান বাঁচাতে, প্রয়োজনে লড়তে হবে ভাঙতে ওই তালা। দ্রব্যের দাম বেড়েছে, শিক্ষার মান কমেছে, সন্ত্রাস দুর্নীতিবাজ দিচ্ছে মহড়া।
জালিমের জুলুম হতে, আলেমের মান বাঁচাতে, প্রয়োজনে লড়তে হবে ভাঙতে ওই তালা। দ্রব্যের দাম বেড়েছে, শিক্ষার মান কমেছে, সন্ত্রাস দুর্নীতিবাজ দিচ্ছে মহড়া।
ধরো হাত শক্ত করে বিবেকের এই বিচারে, গর্জে ওঠে সুর ধরো চেতনা।
তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, গড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে। তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, গড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে।